Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি প্রস্রাবে প্রচণ্ড পরিমাণ জ্বালাপোড়া করে, প্রায় মাঝে মধ্যে প্রস্রাবে জ্বালাপোড়া করে অথবা নতুন করে প্রস্রাবে এই জ্বালাপোড়া সমস্যা দেখা গিয়েছে, হয়তো প্রস্রাবে জ্বালাপোড়া করলে আপনি বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতিও ব্যবহার করেন, কিন্তু এই প্রস্রাবে জ্বালাপোড়ার সমস্যা সাময়িকভাবে কিছু সময়ের জন্য কম থাকে, কয়েকদিন পর আবার প্রস্রাবে এই জ্বালাপোড়ার সমস্যা দেখা যায়। আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো প্রস্রাবে এই জ্বালাপোড়ার সমস্যা যদি স্থায়ীভাবে Homeo ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে প্রস্রাবে জ্বালাপোড়া হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং ভিডিও শেষে আমি একটি মাত্র Homeo ওষুধ বলবো, শুধু একটি Homeo ওষুধ বলবো। এই ওষুধটি আপনি সহ যে কোনো ব্যক্তি সেবন করিলে এই প্রস্রাবে জ্বালাপোড়ার সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি homeopathy doctor পল্লব। প্রস্রাবে জ্বালাপোড়া, এটিকে ইংরেজিতে বলা হয় পেইনফুল ইউরিনেশন। এই পেইনফুল ইউরিনেশন অর্থাৎ প্রস্রাবে জ্বালাপোড়ার সমস্যায় অনেকেই ভুগে থাকে। জীবনে একবার হলেও প্রস্রাবের এই জ্বালা যন্ত্রণা বা জ্বালাপোড়ার সমস্যায় ভোগেনি এমন মানুষ খুঁজে পাওয়া অসম্ভব। গবেষণায় দেখা গেছে যে মধ্যবয়সী বা বয়স্কদের ক্ষেত্রে এই প্রস্রাবে জ্বালাপোড়ার সমস্যা বেশি দেখা যায়, তবে এর ভিতর পুরুষের তুলনায় নারীদের এই প্রস্রাবে জ্বালাপোড়ার সমস্যা বেশি দেখা যায়। প্রস্রাবে জ্বালাপোড়া এটি কিন্তু মূলত কোনো রোগ নয়, শরীরে চাপা মারা কোনো রোগ এবং ভবিষ্যৎ সম্ভাব্য কোনো ব্যাধির ইঙ্গিত প্রদান করে থাকে এই প্রস্রাবে জ্বালাপোড়ার সমস্যা। প্রস্রাবে জ্বালাপোড়ার সমস্যা দেখা দিলে আপনি যদি হঠাৎ করেই কোনো রকম কোনো পেইন কিলার অর্থাৎ ব্যথানাশক ওষুধ বা অ্যান্টিবায়োটিক সেবন করে থাকেন, এতে সাময়িকের জন্য আপনার এই প্রস্রাবে জ্বালাপোড়া কম হয় বটে, কিন্তু এটি পরবর্তীতে আবার দেখা যায়। আর এই পেইন কিলার বা অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ সেবন করলে এর ফলে আপনার শরীরে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। কিন্তু Homeo ওষুধের দ্বারা এই প্রস্রাবে জ্বালাপোড়ার সমস্যা নির্মূল করলে এর কারণে আপনার কোনো রকম কোনো সমস্যা আসবে না এবং এটি স্থায়ীভাবে কাজ করবে। প্রস্রাবে এই জ্বালাপোড়ার সমস্যা দীর্ঘদিন ধরে চলতে থাকলে এর কারণে শরীরে নানা ধরনের সমস্যা আসতে পারে। তাই Homeo ওষুধের দ্বারা প্রত্যেকেরই এই প্রস্রাবে জ্বালাপোড়ার সমস্যা স্থায়ীভাবে নির্মূল করা উচিত। একজন ব্যক্তির প্রস্রাবে জ্বালাপোড়া হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভিতরে আমি প্রধান এবং বিশেষ কারণ সম্পর্কে বলবো, যেমন পরিমাণ মতো পানি সেবন না করা, এছাড়াও অতিরিক্ত রাত্রি জাগরণ, ফাস্টফুড এবং তৈলাক্ত জাতীয় খাদ্য খাবার প্রতিনিয়ত সেবন করা। এছাড়াও আমরা যে পানি সেবন করে থাকি এই পানি কিডনির মাধ্যমে প্রস্রাব তৈরি করে অপসারণ করে ফেলে। আমাদের শরীরের দূষিত ব্যাকটেরিয়া এবং দূষিত পদার্থগুলো কিডনি প্রস্রাবের মাধ্যমে নিঃসরণ করে দেয়, কিন্তু এই প্রক্রিয়ায় কোনো রকম কোনো ত্রুটির কারণে প্রস্রাবে জ্বালাপোড়া হতে পারে। এছাড়াও মূত্রথলিতে পাথরের কারণেও প্রস্রাবে জ্বালাপোড়ার সমস্যা হতে পারে। এছাড়াও শরীরে কোনো রকম কোনো চাপা মারা অসুখ বিসুখের কারণেও প্রস্রাবে জ্বালাপোড়ার সমস্যা দেখা দিতে পারে। কোনো রকম কোনো ঔষধ সেবন করলে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও প্রস্রাবে জ্বালাপোড়ার সমস্যা দেখা দিতে পারে। দীর্ঘদিন যাবৎ কোনো রকম কোনো রোগ ব্যাধি বা অসুখ বিসুখে ভোগার ফলে তার পরবর্তীতে এসেও এই প্রস্রাবে জ্বালাপোড়ার সমস্যা হতে পারে। এছাড়াও শরীরে কোনো চাপা মারা রোগ ব্যাধির কারণেও প্রস্রাবে জ্বালাপোড়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও ডায়াবেটিস, কিডনির সমস্যা, লিভারের সমস্যার কারণেও প্রস্রাবে জ্বালাপোড়ার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিদের দীর্ঘদিন ধরে এই প্রস্রাবে জ্বালাপোড়ার সমস্যায় ভুগে থাকে এবং যাদের নতুন করে প্রস্রাবে এই জ্বালাপোড়ার সমস্যা দেখা দিয়েছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই ওষুধ সেবন করতে হবে। আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গ বলে থাকি এবং এর উপর কার্যকরী Homeo ওষুধই বলে থাকি। তো আমি এখন যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন প্রস্রাবের বেগ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে প্রস্রাবে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। প্রস্রাবে বসে অনেকটা কোত দেওয়ার পর প্রস্রাব বের হয়। অনেক সময় আবার কোত না দিলেও ফোঁটা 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 করে প্রস্রাব পড়তে থাকে এবং জ্বালাপোড়া করে। অনেক সময় প্রস্রাব শেষের দিকে জ্বালাপোড়া করে, প্রস্রাব শেষ হলেও ফোঁটা ফোঁটা পড়তে থাকে। প্রস্রাব করে আসার পরও মনে হয় প্রস্রাব থেকে গেছে, প্রস্রাব সঠিক ক্লিয়ার হয় না, প্রস্রাব বারে অত্যন্ত ঘন হয়। কিছু সময় প্রস্রাব করার পরেই আবার প্রস্রাবের বেগ দেখা যায়। প্রস্রাবের বেগের সঙ্গে অনেক সময় পেট ব্যথা অনুভব হয়, প্রস্রাব দ্বারে অত্যন্ত ব্যথা এবং যন্ত্রণা অনুভব হয়। কয়েকদিন এই প্রস্রাবে জ্বালাপোড়ার সমস্যা একটু কম থাকে, কয়েকদিন পর আবার দেখা যায় প্রস্রাবে বসার সঙ্গে সঙ্গেই প্রস্রাবে জ্বালাপোড়া শুরু হয়ে যায়। বিভিন্ন ধরনের ওষুধ সেবন করলে প্রস্রাবে জ্বালাপোড়া কিছুটা কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার দেখা যায়।
তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো প্রস্রাবে জ্বালাপোড়া দেখা দেওয়া ব্যক্তির সাথে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই Homeo ওষুধটি সেবন করতে পারেন। ওষুধটি হচ্ছে ক্যান্থারিস 200। এবার আমি এই ক্যান্থারিস 200 এই Homeo ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই ক্যান্থারিস 200 এই Homeo ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার কন্টিনিউ 10 থেকে 15 দিন সেবন করতে হবে। এবং যাদের অধিক মাত্রায় প্রস্রাবে জ্বালাপোড়া করে সেই মুহূর্তে এই ক্যান্থারিস 200 এই ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে 1 ঘন্টা পর পর 4টে ডোজ সেবন করতে হবে, অর্থাৎ 1 ঘন্টা পর পর 4বার সেবন করতে হবে। তাহলে যত জ্বালা যন্ত্রণা বা জ্বালা পোড়ার সমস্যা প্রস্রাবের সঙ্গে দেখা দিক না কেন তা খুব দ্রুতই নির্মূল হয়ে যাবে। এবং এর পরবর্তীতে 2 ফোঁটা করে দিনে দুবার সকালে ও রাত্রে কমপক্ষে 10 থেকে 15 দিন সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই প্রস্রাবে জ্বালা পোড়ার সমস্যা যে কারণেই হোক না কেন তাই স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই ক্যান্থারিস 200 এই Homeo ওষুধটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সঙ্গে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।